নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মুসুর ডাল কচু দিয়ে দারুণ একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি গরম ভাতে একাই 100। যদি থাকে গরম ভাতে এই রকম কচুর ঘন্ট, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, এক থালা ভাত দেখবেন নিমেষেই খালি হয়ে যাবে। তো বন্ধুরা, আসুন এর রেসিপিটি ঝটপট দেখে নিন। আর রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, আর ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ থাকলো। তো বন্ধুরা, রেসিপিটি এখন দেখে নিন। প্রথমেই দেখুন নিয়ে নিচ্ছি মুসুর ডাল। আর এই রেসিপিটি বানাতে অবশ্যই মুসুর ডাল লাগবে, মুগ ডাল দিলে কিন্তু এতটা ভালো টেস্ট আসবে না। আমি মুসুর ডাল দিয়েই বানাচ্ছি, আর আপনারাও চেষ্টা করবেন এরকম মুসুর ডাল নিতে। আমি 6 টেবিল চামচ মুসুর ডাল এখানে নিয়ে নিয়েছি। এখন জল দিয়ে প্রথমে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 বার এই রকম মুসুর ডালগুলোকে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এতে যতক্ষণ না দেখবেন ডালের যে উপরে ঘোলা জলটা পরিষ্কার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধুয়ে নিতে হবে। তারপরে এরকম জল দিয়ে ভিজিয়ে রাখছি প্রায় 5 থেকে 7 মিনিট। এদিকে মুসুর ডালটা ভেজানো থাক, আর এদিকে দেখুন নিয়েছি কচু। এই কচুর ঘন্ট খেতে কিন্তু আমাদের সবার খুবই ভালো লাগে, তবে অনেকেই অনেক রকম করে বানায়। আমি যেভাবে বানিয়েছি তার সহজ একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। কচু ছাড়ানোর একটা অভিনব পদ্ধতি দেখে নিন। অনেকেই বটিতে কিংবা ছুরিতে ছাড়ালেও এইরকম চামচ দিয়ে কিন্তু খুব সহজেই ছাড়ানো হয়। আপনারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন। চামচের যে ধার কাজটা, সেই ধারের দিকটা দিয়ে এইরকম একটু টান দিলেই খোসাটা খুব সহজেই ছেড়ে যায়। এইভাবে কম সময়ে অনেক কচুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে পারবেন। একটা সহজ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। তারপরে কচুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইরকম কচুগুলোকে চাকা চাকা করে কেটে নিতে হবে, আর একটু পুরু করে কাটতে হবে। দেখুন এইরকম চাকা করতে হবে আর পুরোটা এইরকম থাকবে, একটু পুরু করে কেটে নিয়েছি। কচু এদিকে কেটে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখুন মুসুর ডালটাও অনেকক্ষণ ভিজে রাখার কারণে অনেকটা ফুলে গেছে। এতে কিন্তু সেদ্ধ করতে অনেক কম সময় লাগবে। এখন কুকারের মধ্যে মুসুর ডাল এবং কচুগুলোকে নিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করবেন না, তাহলে কচু কিন্তু একেবারে ঘেটে নরম হয়ে যাবে। কচুগুলো একটু গোটা গোটা থাকবে, আবার একটু নরমও থাকবে। এই রকম দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখানে অল্প একটু জলও অ্যাড করে দিচ্ছি। সমস্ত কিছু দিয়ে দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। কচুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। কচু ও মুসুর ডালটা এইরকম করে সেদ্ধ করতে হবে, এর থেকে বেশি ঘেটে গেলে কিন্তু ভালো লাগবে না। এখন একটি ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। কচুগুলোকে ডালের সঙ্গে একেবারে বেশিভাবে চটকাবেন না, মোটামুটি একটু গোটা গোটা থাকবে, মুখের মধ্যে পড়বে, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। কচু যদি বেশি ঘেটে যায়, কচুর মধ্যে যে লালাগুলো আছে তাহলে কিন্তু ডালের মধ্যে একেবারে মিশে যাবে, তাতে ভালো লাগবে না। তাই একটু আলতো হাতে মেখে নেবেন। তারপরে দেখুন এখানে নিয়েছি চিংড়ি মাছ। এই রকম চিংড়ি মাছ দিয়ে কচুর ঘন্টটা বানাবেন, তাহলে টেস্টটা দেখবেন দারুণ হবে। চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবেন লবণ।
তারপরে তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবেন। এতে চিংড়ি মাছের গায়ে এক্সট্রা করে নুন ও হলুদ মাখানোর দরকার নেই। তেলের মধ্যে লবণ দিয়ে দেবেন, তারপর চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু হলুদ পাউডার দিয়ে দেবেন। তাহলে দেখবেন মাছের মধ্যে নুন হলুদ সম্পূর্ণ ভালোভাবে ঢুকে যাবে, আর এক্সট্রা করে হাতে মাখানোর দরকার নেই। এইভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কালারটা দেখুন খুব সুন্দরভাবে এসে গেছে। চিংড়ি মাছগুলো এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর চিংড়ি মাছগুলো বেশি শক্ত হয়ে গেলে এটা আবার ভালো লাগবে না। তাই এই পর্যায়ে এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন এইরকম ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এখন মূল রান্নাটা করে নিচ্ছি। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের মধ্যে। কড়াই ভালোভাবে গরমও হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে একটি শুকনো লঙ্কা কেটে এরকম ফোড়ন দিয়ে দিলাম। আর তেলটা আমি বলে দিচ্ছি, তেল আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, আর যে যতটা বেশি পরিমাণে কিংবা কম পরিমাণে খেতে চান সেই মতোই ব্যবহার করবেন। আর তেল গরম করে নিয়েই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এই পর্যায়ে ভাজা হয়ে যাবে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে আদা বাটা। প্রায় হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা সমস্ত কিছু দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন আদা ও রসুনের যে কাঁচা গন্ধটা একেবারে চলে যাবে এবং মশলাটাও একেবারে পারফেক্টলি কষানো হয়ে যাবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন সেদ্ধ করে ম্যাশ করে রাখা কচু এবং ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি অল্প একটু জল দিতে চান তাহলে কিন্তু জল দেবেন। এখানে আমি প্রেসার কুকারটা ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ পাউডার আর দিচ্ছি সামান্য মশলা, অল্প ভাজা জিরে গুঁড়ো এবং ভাজা ধনে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। অল্প একটু জল সবসময় অ্যাড করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এটা একেবারে গাঢ় হয় আর কড়াইতে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আর একেবারে মাখো মাখো হয়ে যাবে। তার জন্য সবসময় অল্প একটু জল দিয়ে এটাকে ফোটাবেন, তাহলে গ্রেভিটা ঠিকঠাক থাকবে। এইভাবে সব কিছু মশলা দেখুন দিয়ে দিলাম। এখন সব কিছুকে একসঙ্গে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে প্রায় 2 থেকে 3টা ফুট আসার পরেই ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে একেবারে গ্যাসের আঁচটা কমিয়ে আবার 2 থেকে 3টা ফুট ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ বাদেই দেখবেন একেবারে গাঢ় হয়ে মাখো মাখো হয়ে যাবে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে গ্যাসের আঁচটা কমিয়ে প্রায় 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখুন এইরকম ঘন হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না। এখন একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। কচুর ঘন্ট একেবারে রেডি। গরম ভাতে দারুণ লাগবে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখুন। আর আজকের এই সহজ রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।